আপু এই কফিটা খেলে কি খাবারের রুচি কমে যায়? আচ্ছা না আপু, ওরকম কোনো ব্যাপারই নাই, এই কফিটা খেলে খাবারের রুচি কমবে না, বাট হ্যাঁ কফিটা খেলে আপনার ক্ষুধা কম লাগবে। ধরেন আপনি কফিটা খাওয়ার পরে দেখবেন আপনার পেটটা মাশাআল্লাহ ভরা ভরা হচ্ছে লাগতেছে। যাদের অনেক বেশি ওজন বেড়ে গেছে, যে আপু আমার অনেক বেশি ওজন বেড়ে গেছে, ইভেন আছে না অনেকে হচ্ছে ভালো মন্দ খাইতেও পারেন না। দেখেন আমি কিন্তু মাশাআল্লাহ অনেক শুকাইছি, যখন লাইভ করি তখন ক্যামেরাটা অনেক জুম থাকে, এই জন্য আমার একটু মোটা লাগে। বাট এইটা কফিটা ভাই এতটা ইয়ামি, এতটা টেস্টি, আপনি কি করবেন, অনেক থাকে, একটা বক্সে আপনি বিশটা কফি পাবেন, বাট একটা প্যাকেটের মধ্যে এত পরিমাণ কফি থাকে জাস্ট বলার বাইরে। সকালে অর্ধেকটা খাবেন খালি পেটে, বিকেলে অর্ধেকটা খাবেন হচ্ছে আপু খালি পেটে। আর যারা ওজনটা একটা জায়গায় স্টে করাইতে চান, যেমন আমি রিসেন্টলি একটু শুকাই গেছি, আমার আবার এত শুকনা ভাল লাগে না, বাট যারা পার্সোনালি শুকাইতে চান তারা একটু খাবার দাবারটা মেনটেন করে কফিটা হচ্ছে খাবেন। আর যারা আমার মতো পেটুক আছেন যে না রে আপু আমি কোনো খাবার দাবার মেনটেন করতে পারবো না, তারা যা মন চায় তা খান। আর কফিটা হচ্ছে আহ সুন্দরভাবে হচ্ছে খেয়ে ফেলেন, কোনো রকম দুধ মিক্স করবেন না, চিনি মিক্স করবেন না, কিচ্ছু মিক্স করবেন না। কোকা কফি এত মজা খেতে, জাস্ট আপনি ফিদা হয়ে যাবেন, আপনার তলপেটও কমে যাবে, ইভেন কোনো লুজ মোশনও হবে না ইনশাল্লাহ।